জোয়ার থাকে তখন উপর ওঠে, যখন বাটা থাকে তখন নিচে নামে। দেন কত সুন্দর করে কেল বাই কেল নামতাছে কচকুটি গিল। আজকে মাছ নাই, বোত্তা শাক না, টমেটো ছাড়া। ফারুক ভাই সাড়ে পাঁচশো টাকা দিছে, তো এখন এই টাকাটা নিয়ে বাজারে যাম। দেখেন এত কুয়াশা পড়ছে আজকে, সূর্য একটুও দেখা যায় না। সাতটা বাজে নাই, পৌনে সাতটা বাজে। দেন এত সকাল, এত অন্ধকার, কুয়াশা একদম পুরা অন্ধকার হয়ে রয়েছে। আমার মনে হয় যে আমার থেকে দশ হাত দূরে কেউ দেখা যায় না, এত কুয়াশা পড়ছে। ওই যেনটা কেউ যে যায় তাহলে আমি মনে হয় দেখতামই না। আমি এমন একটা পাতালের রাস্তা আছে, তো এটা দা একটু নেশা উঠে হয়, তো আমার বাগান থেকে বাজারে যাইতে হয়তো পাঁচ মিনিট সময় লাগে। বড় বাগান থেকে একদম কাছাকাছি একটু পাতালে যাইতে হয়, আর মেন রাস্তাতে গেলে দশ পনেরো মিনিট লেগে যাইব, অনেকখানি ঘুরে যাইতে হয়। সামনে যদি কেউ থাকেও আমার মনে হয় দেখা যাইতো না, যদি মানে কেউ যদি সকালবেলা গাড়ি চালায় মনে হয় দশ পনেরো হাত দূরে দেখা যায় না, অ্যাক্সিডেন্টে ভয় থাকতে পারে। আমাদের তো গ্রাম, কোনো ভয় লাগে না, সামনে কিচ্ছু নাই, শুধু জানি খালি মাঠ আছে। ওরে অন্ধকার, কুয়াশায় ঢাকা। মামা আমারে দেখা যায় কেমনে দেখবা, এত কুয়াশা, একদম সাদা কুয়াশা। ওরে ভাল লাগতেছে কুয়াশাটা, সকাল সকাল এত সুন্দর কুয়াশা দেখতে আসলে মনটা ভাল লাগে, মনটা একদম ফ্রেশ হয়ে যায়, একদম কোলাহল মুক্ত। পাখিয়ে ডাকতেছে কিচিমিচি, আর কোনো শব্দ নাই, শুধু পাখিয়ে ডাকে। কুয়াশা একদম ঢাকা, দেন গাছগুলা কুয়াশা একদম ভিজা রইছে। আকাশের দিকে তাকাইলে দেখতাম মেঘ, আজকে মনে হইতেছে সেই মেঘটা আমাদের নিচে নেমে গেছে। দেন কেমন সাদা আর সাদা। তো যাই হোক, এখন আমি বাজারে চলে যাম। আমার টমেটো চারা লাগবো দুইশো, তো আমাদের এই গলিতেই টমেটো চারা। আসসালামু আলাইকুম, কি কি চারা আনছেন?
টমেটো, কালা বেগুন, মরিচ, তিন দুই পাতার টমেটো হলো কাই শালগম এটা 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 পাতাকপি, এটা ফুলকপি, এটা শালগম,
এটা কি শালগম? এটা কি তিন জাতের? এটা কি মরিচ আর কালামুন, ওই যে বড়টা যায়।
এটা বৈশাখী মরিচ, এটা হলো কালা বেগুন, কালা বেগুন হ্যাঁ লম্বাটা, আর এটা হলো এটা হলো টেডি বেগুন, ওইটা দাদা ওইটা হ্যাঁ এওটা টেডি, এই এওটা টেডি, এওটা টেডি, এই হাইব্রিড এই কয়টি
আর এইটা এটা এটা টেডি বেগুন, এটা কি দুটা টেডি বেগুন? হাইব্রিড নাই দেহি, এটা কি গ্যারান্টি দেওয়া?
একবারে ভাই গ্যারান্টি দেওয়া। লন লন এই
একটা মধ্যে কি একশো হইব?
না না পঞ্চাশ টাকা করে ভাই, দুইটা একশো, হ্যাঁ দুইটা একশো,
ও দুইটা একশো, এই দুইটা একশো, তা চার মুঠায় আমার দুইশো ছাড় হইব না?
দুইশো ছাড়া সাইজ মোটা।
আমি পঞ্চাশটা খাই করছি, তাহলে পঞ্চাশটার মধ্যে কি একটা মধ্যে চারটা করে ছাড়া দিব?
না না একটা একটা তো দেড় ফারাকে ফারাকে এগুলো না সাইডে দূরে দূরে দুই দুইটা দিতে পারবেন, কিন্তু দুই সাইড করানো লাগবো।
না, আমি চাইরা দূরে দূরে দিছি। না না, আমি মাঝখানে আমরা আমরা ই খিরাই খেতে,
এই যেমন এই যে কথাটা বলেন না, এইটা হ্যাঁ বড় খাই গেলে দুই সাইডে দুইটা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ বড় খাই করছি, দুইটা দিতে পারবো না, তাহলে আমি একশোই নেই।
হ্যাঁ হ্যাঁ নেন আনে।
একশো লাগাই আবার সামনে শনিবার আইবেন না, যখন শর্ট পড়বো
হ্যাঁ শনিবার আট মাইল নাই, মাইল নেই আঙ্গ, আট মাইল নেই না।
আট মাইনে না, এই একশো প্যাকেটিং করে দেন।
গাছগুলো আমার বেশ কোনো দেন, এগুলো কোনো তাদের হাইব্রিড গাছ বুঝছেন, অনেক হ্যাঁ গাছও বাড়বো, টমেটো অনেক বড়।
অনেক বড় বড় হইব না? আমি কি খুঁড়ি দিয়ে দিব না মাটিতে হইব?
মাটি তো হইব, যদি খুঁড়ি দিলে যেমন গাছটার যেমন টমেটোটা নষ্ট হয় না, হ্যাঁ পোকা কাটে।
খুঁড়ি, ও ওই যে পোকে কাটে যেটা কাটে না।
আমার তো পাঁচশো টাকা বাংতি
ভাই, আমি ভাই হবাই
মাত্র। আমি প্রথম আমি প্রথম কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ ভাই বলতো।
তাহলে আমার কত একশো টাকা, একশো স্যার একশো টাকা। তাহলে আমি এটা বাংতি লই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা এটা আমি রাহি রাহি আমি লই। এই যে ওর কাছে গেলি পাম। তো বাইরের কাছ থেকে পাঁচশো টাকা বাংতি নিলাম, সকালবেলা নাই।
ভাই গো,
এই যে বাংতি দিয়ে দিছে, বিসমিল্লাহ।
ভাই বাড়ি কোন আনাবো?
আঙ্গুবাড়ি এই যে আনুই সাপ মারা, হ হ সাপ মারা।
এই না লাগান ভাই, এটা দেখবেন না টমেটো আমি আরো পরে লাগামো, বিশ পঁচিশ দিন পরে লাগামো।
আর ভালো লাগে
আরো চারা আছে ছোট ছোট, এগুলো আর লাগাবো।
এগুলো ভালো হইব তো। এক গ্রাম বিচির দাম কত এটির?
এগুলো ভাই পাঁচ গ্রাম বেশি এ টাকা হইলো সাড়ে পাঁচশো টাকা।
পাঁচ গ্রাম বিচির দাম সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ সাড়ে পাঁচশো। আরে ভিত্তি কিনলে বেশি কিনুন লাগবে।
বাবা এ বেশি লাগলো একেবারে। আর মেইন ইয়ের থেকে কিনলে সাড়ে পাঁচশো, এদিকে নিলে সাড়ে ছশো টাকা নিব,
সাড়ে পাঁচশো এ ভিতরে ছয়শো রুপে নিব, আর সাড়ে পাঁচশো পাঁচ গ্রাম করে।
ছয়শো রুপে। আই দেখি দেশি মাছ। এই তো ভালো আছেন?
এক কেজি দেন, তাহলে বেড়া কই মিলাই দেন, বেড়া কই মিলাই দেন।
কত করে কিনছেন? পুরা দুই কেজি ট্যাংরা মাছ। টমেটো চারা লইছি, খাইয়া লাইতাম। আজকে মাছ নাই, বোত্তা শাক না, টমেটো চারা, একশো টমেটো চারা লইছি। সামনে যে একটা রয়েছে বারিন্দা, ছয়টা খুঁটি, মানে কয়টা, আঠারোটা না আঠারোটা টিন, হ্যাঁ আঠারোটা টিন। সামনে বারিন্দাটা একটা ঘর ভাঙন লাগবো, ভাঙ্গা এই ঘরটা এনে এই আঠারোটা টিনের একটা এই বারিন্দা বানানো লাগবো। আর জিনালা আছে দুইটা, আর দরজা আছে দুইটা, ওই যে ইয়ে প্লেন সিটের এডি লাগাই দেন লাগবো। এডি কত পড়বো বানাইতে? আঠারোটা টিনের এই বারিন্দাটা করতে কত পড়বো? এক সাইড বারিন্দা ছয় টিনের করা, ওই যে এক কানিস করা, আর দুই ইডি সামনে কাঠকোট রাখা, ইডি করা। আমার একটা ফার্ম ভাঙন লাগবো, তোমার লোক কয়জন?
আমরা দুইজন।
ধর এই দুইজন হইলে তো আমার ওই আমার ফার্মটা একদিন ভাঙ্গা দাও। ওই যে মুরা ফার্ম অর্ধেক ভাঙ্গা আছে, আর অর্ধেকটা মনে কর টিন খুললা কাঠকুটটি নামাই দিলা, এরপরে আমার সাবরাটা বানাই দিলা, কাঠকোট আইনা এই ইটা বারিন্দাটা করে দিলেন।
কেমন আছে?
আসি ভাই, আমার যদি চুক্তি নাও, চুক্তিও দিতে পারি। যদি কও যে আমি হাজিরা কোন ভাই, আমি হাজিরা সকালে যে কাজে না নাম তোর সেটা ভিক্ষা করে শান্তি পাইতো না। ভিক্ষা
কালকে যাবো না আপনার দেখুন মনে।
আজকে আজকে সুযোগ পাইবা।
না, আজকে তো কামে যাবো।
তো সকালবেলা আইছি নদীর পাশে, তো আইসে দেখি সূর্য উঠতেছে। শীতের সূর্যটা দেখলেই মনটা ভালো হয়ে যায়। শীতের সূর্যের দিকে তো তাকানো যায়, আর গরমের সূর্যের দিকে তো তাকানো যায় না, চোখে তাপ লাগে। আর শীতের সূর্যটা তো তাপ লাগে না, সূর্যের সূর্যটা তো একদম পুষ্ট দেখা যায় এবং শীতের সূর্যটা দেখলেই মনটা ভালো হয়ে যায়। তো আমি আজকে বাজার থেকে আজ সকাল সকাল চারা কিনছি, তো অনেকটি চারা কিনছি, একশো চারা। তো এই গাছটি যখন লাগাই, যখন এর মধ্যে ফুল এবং ফল হয়, এতে আনন্দ আর কিছু হতে পারে না। আমি আশা করি আপনারা দু একটা গাছ লাগাই দেখবেন, গাছ লাগাইলে এবং ফুল এবং ফল হইলে আপনাদের মনটা এত আনন্দ লাগবে যেটা বাসায় প্রকাশ করার মতন না। তো আজকে সকালবেলা এসে দেখি নদীতে এত বাটা লাগছে, সমস্ত পানি মনে হয় যেন নাইমা যাইতেছে। দেন কচকুটি কেটে একটার পর একটা আসতেছে। তো কচকুটি দেখলেই বোঝা যায় জোয়ার বাড়া। কচকুটি যখন জোয়ার থাকে তখন উপর ওঠে, যখন বাটা থাকে তখন নিচে নামে। দেন কত সুন্দর করে কেল বাই কেল নামতাছে কচকুটি গিলা। যখন পানি ছিল ভরপুর তখন এখন শত শত নৌকা ছিল, এখন পানিও কমে যাইতেছে, নৌকাও কমে যাইতেছে। তো এখন বাসায় চলে যাব। আয় পড়ছে এত সকাল সকাল।
আমি বলছি ভাইয়া।
তেলাপি গেলে আজকে অনেক বড় বড়। তা আবদুল্লাপুর টানছেন না?
সব জেতা।
সব জেতা মাছ দিই, তরতাজা মাছ। দুই প্যাকেট লবণ নিলাম আর আধা কেজি বেগুন নিলাম। দুধের বাজার। আমার পরোটা দিয়েন। আল্লাহ, বই লইছে একখানে। ভালো আছেন? কিরে তোর আনুকে? আমি শুন যাই না তোকে ডরে। এখন না পাঁচ হাজার অর্ডার দিছি, আরো এক মাস পরে পারিব আইব। কইছি এক পিক আপ দিয়ে যাই তোকে লেগে। এলাকার মানুষ তো মনে করেন অনেক চাওয়া, কেউ পাঁচটা কেউ দশটা। আমি পাঁচশো ছাড়া লাগবো, আমি কইছি আমার এক হাজার ছাড়া দিয়ে না। আমি একটা একটা হইতো না। তুই যে গিটিয়া গাড়ি বেড়াতে আমার না বি আইডিয়া পোষায় তো সারা মাথাত করে ব্যস্তাম আমি। আমি কি সারা ব্যবসায়ী? পাঠা দিতাম বাইক গিয়া খাইবি গরু মাংস রান্ধিস গিয়া খাইয়া গরু মাংস না না কিস মতো না, গিয়া কম লাগবো গরু মাংস আছে তাইলে যাম, নাহলে যাইতামই না। এমন ব্যাপার, কিস মতো লেগে যাইতাম না। তুই আইন না রানবি পরে খামু। সকালবেলা আমার বেচা কিনা শেষ, কেনাকাটা শেষ, তো এখন নাস্তা খেয়ে বাসায় চলে যাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।